হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর প্রকৃতি এবং পরিবেশ, অসাধারণ অসাধারণ দৃশ্য, সবুজের মাঝে মাঝে এত সুন্দর লাগে, মানে অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসতেছেন?
জি।
যাক, দোকান বন্ধ করে ফেলছেন?
জি, বালুটিলা গেছিলাম, এখান থেকে আইলাম।
আচ্ছা, আমার তালতনকে ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকুক। হ্যাঁ, আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে।
এই, আপনারটা কেমন আছে?
দেখুন তাল গাছ, তাল গাছের উপরে ঠাড়া পড়ছে, চারিটা তাল গাছের উপরে ঠাড়া পড়ছে। ঠাড়া পড়ে নাই, ওই যে বিদ্যুতের জন্য মনে হয় কাটি ফেলছে। সুন্দর পরিবেশ। এগুলো হলো লেবু বাগান। এগুলোর এই সাইডে সাইডে পাশে পাশে মানুষজনের বাড়িঘর। একটা তাল গাছ, কি সুন্দর। দেখুন অনেক বাড়িঘর এদিকে, দেখছেন? পাহাড়ে এরকম আগে বাড়িঘর ছিল না, এখন বাড়িঘরের অভাব নাই, প্রচুর বাড়িঘর। এখান থেকে সব বাড়িঘর এগুলা দেখছেন, সব বাড়িঘর। হ্যাঁ, আম গাছ, লেবু বাগান, কত সুন্দর লাগে। কেমন লাগছে আপনাদের কাছে প্রকৃতি, পরিবেশ মনোমুগ্ধকর। আসলে এসব পরিবেশ আসলে মানে প্রাণ জুড়ে যায়, এত ভালো লাগে, এত ভালো লাগে। কি সুন্দর। দেখেন কত বাড়িঘর, দেখছেন অনেক বাড়িঘর। এটা হলো লেবু গাছ, লেবু বাগান। এই যে লেবু ধরে আছে থোকা থোকায়, থোকা থোকায় লেবু ধরে আছে গাছের মধ্যে, অসাধারণ।
অসাধারণ। এখন লেবু গাছের লেবু পড়ে আছে গাছের মধ্যে, দাম নাই, মানুষ লেবু তুলে না তেমন একটা। তুলানি খরচ, বদলা খরচ দিয়া আর কিছু থাকে না, সেজন্য গাছের লেবু গাছে পড়ে আছে। কত সুন্দর। আমার কাছে খুব অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু জানাবেন। প্রকৃতির মাঝে নিজেকে মনে হয় মন চায় বিলিয়ে দিতে, বসে থাকতে এখানে। হ্যাঁ, সুন্দর পরিবেশ। কার কাছে কেমন লাগলো সবাই একটু জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে সবাইকে আল্লাহর এই দুনিয়ার সৃষ্টি দেখুন, পরিবেশ পরিস্থিতি, পরিবেশটা দেখার সুযোগ করে দেবেন সবাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।